Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার, শবে মেহরাজের দিন। সবাইকে পবিত্র শবে মেহরাজের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে আঠাশ তারিখ। তো এখন বাজে সকাল কটা বাজে একটু দেখি, এগারোটা সাত। তো এখন বসবো সবাই নাস্তা করতে। এই যে নাস্তার টেবিল গুছানো হয়ে গেছে। তো লেট, কারণ আপনাদের ভাইয়া গতকাল রাতে এসেছিল, মানে লেট নাইট এসেছিল। আর আজকে যেহেতু বাচ্চাদের অফ, যেদিন বাচ্চাদের সবার অফ থাকে সেদিন হচ্ছে লেট করে আসি। তো আজকে শুরুতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। গতকাল এই যে আপনাদের ভাইয়া গিফট করেছে আমাকে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এটা গিফট। তো যাই হোক, নাস্তা কি কি আছে শেয়ার করি। আমার ছেলে এখনও কিন্তু পরোটা ভাজতেছে। আজকে অবশ্য বাইরের নাস্তাও আছে। আজকে বাইরের নাস্তা খেতে ইচ্ছা করেছে, তো বাইরে থেকে নাস্তা আনানো হয়েছে। তো কি আনিয়েছি এবং বাসায় কি দেখাই। এই যে দেখেন অনেক কিছু। আমার টেবিলে একটা ন্যাকড়া থাকতেই হয়, একটু পানি পড়লেই মুছি। পুচুর জন্য গরম গরম ভাত একদম দুপুরের জন্য সহ করে ফেলেছি, ওই জন্য বলে নিয়ে নিয়েছি। আর ওই যে দোকান থেকে ডাল ভাজি এনেছি। আর এটা গতকালে একটু বাসি মাছের তরকারি আছে, এটা দিয়ে পুচু খাবে। আর আমার ছেলে এটা আমার জন্য ডবল ডিমের অমলেট, এখানে পুচুর জন্য আর আপনাদের ভাইয়ার জন্য। আর এখানে আমার জন্য নান এনেছে বাইরে থেকে, আজকে নান খেতে ইচ্ছে করেছিল। আর এখানে পরোটা করছে ওরা বাবা ছেলের জন্য, এই যে পরোটা করছে। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা আজকে। আজকে অনেক দিন পর সবাই আবার একসাথে নাস্তা করব। এই যে টেবিল সাজানো হয়েছে, সবাই একসাথে নাস্তা করব। ভিউয়ার্স, বসে গেলাম নাস্তা করতে। ছেলেও নিয়ে এসছে পরোটা করে, আপনাদের ভাইয়া ফ্রেশ হতে গেছে। মাছের ঝোলটা এত টেস্টি হয়েছে, প্রথমে ভাবলাম না একটু তিতে তিতে হচ্ছিল লাগছিল আমার কাছে, রাতে যখন একটু খাইছি অনেক টেস্টি লাগছে।
ঝালে লাফাইছি তে
হ্যাঁ ঝাল হয়েছে কিন্তু অনেক মজা হয়েছে অনেকদিন পরে। তোমার একটু এদিকে আসো, পাপা বসবে তো। অনেক টেস্টি হয়েছে।
ভালো ভাত দেখাইছিলাম দুজন, তখন ঝাল লাগে না।
এই তরকারিটা দেখে আমার এখন আবার ভাত খেতে ইচ্ছে হচ্ছে।
না আনছি।
হুম, ও এই গাড়ির আওয়াজ, আল্লাহ গো আল্লাহ, কি জ্বালা। নারুটি, তারপরে বাইরের যে ঢাল ডাল ভাজা, হুম অনেকদিন পর।
চিনি শেষ।
দুই একটা চামচ থাকার কথা না?
এই যে না, এটা দিয়ে ভাত ধরছি, তোমার একটা নাও।
দাও।
তুমি না রোজা রাখছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে বলে কেউ আজকে রোজা রাখছে।
বাট আমার পেট তো বলতেছে রোজা রোজা রাখো না।
বুঝতে পেরেছেন কিছু? বাট ওর পেট বলছে রোজা রাখেও না, খাও। সামনে সব সব রাতে রোজা কিন্তু রাখতে হবে।
আমার কিছু বলছে ফ্রাইডেতে রোজা রাখতে হবে, ফ্রাইডেতে, ফ্রাইডে
রোজা রোজা রাখতে পারছ না?
ফ্রাইডেতে বলছে।
তোমাদের ডিম খাওয়া দেখে আমার ডিম খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন ডিম খেলে তো দুপুরে ভাতের সাথে খাওয়া, অনেক হিসাব কিতাব করতে হয়।
এদের জ্বালা আমার জীবনটা অতিষ্ঠ। আমি মনে হয় ঘর ছেড়ে চলে যাবো।
আর যা।
মাছি।